সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে। এই তো আমার দেশ। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া মধুর সুরে বাঁশি বাজায়। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া মধুর সুরে বাঁশি বাজায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে সেই না পরিবেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে। এই তো আমার দেশ। আহা বর্ষা এলো পাকে পাকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়া আমারে জাগায়। বর্ষা এলো পাকে পাকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়াই আমার জ্বালায়, পাগলি মায়ের মুখের হাসি, পাগলি মায়ের মুখের হাসি পাগল করলো দেশ। দুয়েল সে মা কুয়েল ডাকে সুরের নাই তো শেষ, দুয়েল সে মা কুয়েল ডাকে সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দুয়েল সে মা কুয়েল ডাকে সুরের নাই তো শেষ, দুয়েল সে মা কুয়েল ডাকে সুরের নাই তো শেষ, দুয়েল সে মা কুয়েল ডাকে সুরের নাই তো শেষ, দুয়েল সে মা কুয়েল ডাকে সুরের নাই তো শেষ। ওহরে I সোপাটা মাগো সরে আসিলে বসিতে গো দিব আমার মজা পরে। আইসো মাহাগো সরে সখী আমার কণ্ঠে দাও সুর। প্রথমে বন্দনা করি আমার আল্লাহ নিরান, দ্বিতীয় বন্দনা করি আমার রাসূলের চরণ, তৃতীয় বন্দনা করি আমার আলী চিরচরণ, চতুর্থ বন্দনা করি আমার ফতে মাজা, পঞ্চম হে বন্দনা করি ভালোই বা দুটি পায়, পূবে কে বন্দনা করি ভালো পূবে কানু, একদিকে উদয় গো ভানু ভালো চৌদিকে উত্তরে বন্দনা করি ভালো হিমালয় পার, সেই দেশের হাওয়ায় কালে ভালো এই দেশে পশ্চিমে বন্দনা করি ভালো হাজার ধরো, সেই ঘরেতে পড়ে আমার ভালো সকল হাসি। তার পশ্চিমে বন্দনা করি ভালো বালু পারব, সেইখানে হেতে হইছে আল্লাহর কি বারকু। তখন হে বন্দনা করি ভালো পাইন দিশা, সেই সাগরে পয়সা বেহরা ভালো চন্দ্র সদা। চার কোনা পৃথিবী বলি আমি বলতে পারলাম স্বর্গেতে বন্দনা করি ভালো স্বর্গের দেব, পাতালে বন্দনা করি ভালোবাসার বিচার। সভাপতি শহীদ বিহার ভালো তিনার চরণে আমার হাজার সালাম। ম্যানেজার হয় শফিকুল ইসলাম, ভালো মালন চটাই বাড়ি। তিনার চরণে গয়া আমার ও ভালো হাজার কেশিয়ার হয় শাহজাহান ভালো মালন চটাই বাড়ি। তিনার চরণে আমার ভালো হাজার পরিচালক লাল মিয়া ও ভালো মালন চটাই বাড়ি। তিনার চরণে আমার ভালো হাজার প্রপাইটার হয় মাজেদুল ইসলাম, ভালো মালন চটাই। তিনার চরণে আমার ভালো হাজার কবিরাজ হয় হেলাল গো ফকির, ও ভালো এই বাড়িতেই বাড়ি। তিনার চরণে আমার ভালো হাজার জল মাহালি তহিদ জামাল, ও ভালো এই গ্রামেতেই বাড়ি। তিনার চরণে আমার ও ভালো হাজার উস্তাদ হয় কমের গয়ুদ্দিন, ও ভালো এই গ্রামেতেই বাড়ি। তিনার চরণে আমার ও ভালো হাজার মিউজিক হেতে উস্তাদ গো গুরু, আমি সালাম ভক্তি। নেতা কর্মী আছেন গো যত, ভালো আমার সালাম জানাই। ভুল ত্রুটি হইলে গো রে সবাই ক্ষমা কইরাই। এই আসরে আছেন গো যত, ভালো হিন্দু মুসলমানদের আলে গো সালাম, ভালো হিন্দু বন্ধু বর্গ আছে গো যত, আমি সালাম জানাই। এই আসরে গাব গো আমরা ও ভালো বেহুলা রূপান। ওরে আই সবাই আসরে, ওরে আই.
কেন পারবো না প্রভু?
আমার প্রথম শর্ত হলো, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
ঠিক আছে প্রভু, এই শর্ত মাথা পেতে নিলাম।
দ্বিতীয় শর্ত, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি আকাশের তারা পাতালের বালি গুনে রাখতে পারবে।
আঁখি বন্ধ করে রাখবো প্রভু,
তৃতীয় শর্ত, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
কোথাও যাব না প্রভু।
পার্বতী, আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার।
বলেন প্রভু। ঠিক আছে প্রভু, এই আঁখি বন্ধ করছি আমি।
ও কি হা হা রাহাই গো যাহা হাই রে শিবসকা কৈলাস ও নগরে হলঙ্কে দহঙ্কে চলে মোর শিবরে শিবরে তুলিতে হাজি আমি তো দিচ্ছে আহারাজু পন্থের মাঝে গঙ্গায়া শিবেশ্বর মেলুয়া পুরাণ দিল। ওই যে কৈলাস গরে গো যায়া দিছে দর্শন। ওগো পার্বতী, এই তোমরা কৈলাসনগর এসে পড়েছি, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ প্রভু, আমি কোথাও যাব না প্রভু।
কতদিন হয় আমি আমার প্রভুকে দেখছি না।
মহামণি, মহামণি, মহামণি,
প্রভু, প্রভু আপনি এসেছেন।
আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত করি, কোথায় গিয়ে একটু বিশ্রাম করবো? বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু, আমি তাই করছি।
মহামণি, আজ আমি বড় ক্লান্ত মহামণি। Hello
Hello hello hello check hello
hello hello hello
hello hello check hello.
Hello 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 hello
hello.
Hello, এ কি পার্বতী, তুমি কথা দিয়েছিলে আমি যা পর্যন্ত তোমার কাছে এ পর্যন্ত কোথাও যেতে।
ছি ছি প্রভু ছি, আমার জল পিপাসা লেগেছিল, তাই আমি এই কুটিরে ঢুকেছিলাম।
হ্যালো,
আমি যদি এই পিপাসা যদি না মিটাতাম তাহলে আমার স্বচোখে দেখতে পারতো না আপনার চরিত্র।
তুমি পার্বতী, কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছ?
আমি ঠিকই বলছি।
তুমি কি ভেবেছ, তুমি কি ভুলে গেছ আমি দেবের দেবে মহাদেব? এই মহাদেবের হয়ে তুমি কি দেখেছ
ওই নারীর সঙ্গে আপনার কি সম্পর্ক সেইটা বলছি আমি।
জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই,
এই নারীর সাথে আমার কি সম্পর্ক তুমি জানতে চাও?
জানতে চাই।
একটি বার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে।
বলো কে তুমি?
মা, মা, মা গো।
বলো মাগো, কে তুমি?
Hello Parvati,
hello hello
Hello.
hello hello.
মা, মা গো, আমি যে তোমার মহামণি।
বলো। মহামণি, তুমি আমার সেই পালিত কন্যা মহামণি।
হ্যাঁ হ্যাঁ মা।
তাহলে ভুল করে আমি তোমাকে কটু কথা বলেছি।
পার্বতী, এবার তুমি বুঝতে পেরেছ ও যে হচ্ছে আমাদের সেই মহামণি।
প্রভু, আমি বুঝতে পেরেছি প্রভু।
তুমি ওকে মার্জনা করে দাও।
ঠিক আছে, ওরে আমি তোকে মাফ করে দিচ্ছি, তুই এবার আমাকে ক্ষমা করে দে।
মা কি কখনো সন্তানের কাছে ভুল করতে পারে?
পার্বতী, পার্বতী,
আমাকে তুই ক্ষমা করে দিয়েছিস?
হ্যাঁ
প্রভু আমায় ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করুন।
ওটো পার্বতী, মহামণি, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমাকে না চিনে তোমার মা অনেক কটু কথা বলে ফেলেছে। তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে এখান থেকে তুমি চলে যাবে দেশ দেশান্তরী হয়ে। তবে একটি কথা মনে রাখবে, এই মহাদেবের ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে। মহামণি
ঠিক আছে প্রভু, আমি যাচ্ছি, আমাকে আশীর্বাদ করুন প্রভু।
বিদায়, মহামণি বিদায়।
পার্বতী, আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সর হও।
বলেন প্রভু। ঠিক আছে,
আমি তোমাকে নিয়ে যাবো এখান থেকে সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে প্রভু, তাই হোক, চলেন যাই।
ও হা হা হাই গো যাহা আইরে শিব আজকা পঞ্চপুর শহরে। চহরমকে চহমকে চলে মোর শিবরে শিবরে তুলিতে হাজু পন্থের মাঝে গো যায়া দিচ্ছে আহাজু পন্থের মাঝে গো যায়া শিবরে স্বর্ণে ওই যে পঞ্চপুর হরে গো যায়া দিচ্ছে দর্শন। শিব গিয়েছিল কৈলাসনগর।